হ্যালো বন্ধুরা, একটা ব্লগ নিয়ে আসলাম দুপুরে। সকালে তোমাদের একটা ব্লগ দিয়েছি মর্নিংয়ে, এবার দুপুরের ব্লগটা দিচ্ছি। আজকে তো কেমন লাগছে তোমরা প্লিজ বলো, পুরো ব্লগটা তোমরা দেখো আর কেমন লাগছে প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দুপুরের খাবার নিয়ে চলেছে, বেগুনি কটা ভেজে নিয়েছি, টকের ডাল করেছিল দিদি আম দিয়ে, আর হচ্ছে তারপরে আমার কালকে দই কাতলা ছিল, একটু ভেন্ডির যে তরকারি করেছিলাম সেটাও ছিল, আর পাঁচ রকম সবজি দিয়ে একটা সবজির তরকারি করে দিয়েছি। এই যে দুপুরে খেতে বসছি, তোমাদের সাথে পুরোটাই ব্লগ আমি দেখাচ্ছি, কেমন লাগে লাগছে তোমাদের প্লিজ বলো। এই দিদি বসে গেছে, আমি বসে গেছি, আর দিদির মেয়ে বসে গেছে। আজ এই ক্যামেরাটা দিদির মেয়ে করছে, এই জন্য ওকে দেখাতে পারছি না, তাই এই দিয়ে আমাদেরটাই আমরা দেখাচ্ছি। এই দিয়ে আমরা খাচ্ছি, আমি দিদি। টকের ডালটা ব্যাপক হয়েছে, খুব ভালো হয়েছে টকের ডালটা।
তেঁতুল দেওয়া ছিল ওই জন্য একটু ভালো হয়েছে।
হ্যাঁ, আমটা মিষ্টি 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 তো, দিয়ে একটা লঙ্কা দিয়ে দিত এখানে। আমটা মিষ্টি মিষ্টি, তেঁতুলটা দেওয়াতে ডালটা সুন্দর হয়েছে। হুম, না, আর তারপরে কি বলতো, যদি টকের ডাল তুই টমেটো তারপর হচ্ছে তেঁতুল দিয়ে করবি একরকম স্বাদ, আমেরটা আবার আর এক রকম স্বাদ।
আর ডাল নিবি? বেগুনি নে, এইদিকে ঘোরা ক্যামেরা। টকের ডালটা ভালো।
মায়ের দিকে ঘুরে আসবে।